আসসালামু আলাইকুম। ঢাকা থেকে খুলনা প্রায় হচ্ছে দুইশো বিশ কিলো। তো দুইশো বিশ কিলো আসতে আমার সময় লাগছে তিন থেকে চার ঘন্টা সর্বোচ্চ, প্লাস মাইনাস হতে পারে তিন ঘন্টায় চার ঘন্টার ভিতরে ছিল। এখন কথা হচ্ছে খুলনার থেকে আমার বাড়ি যাইতে সময় লাগতেছে তার থেকে বেশি, কিন্তু আপনার খুলনা থেকে আমার বাড়ি কিন্তু আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলো হবে। আর এই চল্লিশ পঞ্চাশ কিলো যে কি ভোগান্তি তার ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। মানে আপনার এক অর্ধেক পথ, মানে খুলনা থেকে আমার বাড়ির অর্ধেক পর্যন্ত আসছি, যে যোগাযোগ মাধ্যম ট্রলার, এই যে নদী, এই নদীর হচ্ছে ট্রলার চলে। তো এই ট্রলার মিস করছি, এসে দেখি ট্রলার শেষ। মানে আপনার যেহেতু পাঁচটা চারটা পর্যন্ত ট্রলার থাকে, তো আমি চারটা সাড়ে চারটার দিকে আসছি, ট্রলার শেষ। এখন যাওয়ার ওইভাবে আর কোনো মাধ্যম নাই। এখন এই যে সামনে হচ্ছে আপনার মাটির রাস্তা, তো বৃষ্টি হলে এই রাস্তাটা হচ্ছে আপনার কাদা হয়ে যায়, যার কারণে গাড়ি চলাচল বন্ধ থাকে। গাড়ি চলে আপনার মোটরসাইকেল, ইজি বাইক এগুলো। তো যাই হোক, বৃষ্টি আজকে দুই দিন যাবৎ হচ্ছে না, সেহেতু আপনার রিস্ক নিছি এই নদীর বা আপনার খেয়া পার হয়ে ওই পারে গেলে তখন হচ্ছে বুঝতে পারবো যে মোটরসাইকেল পাবো কিনা। দেখা যাক কি হয়।